এটা মাত্র 3000 টাকা, মাত্র 25,000 টাকা। যদি কেউ নেয় মাত্র 2000। পোর্টেবল এসি 5500 টাকা, মাত্র 3000 টাকা। পার পিস 1000 টাকা করে, হচ্ছে 8000 টাকা। প্রাইস পড়বে 7500 টাকা। ডায়াবেটিস মাপার মেশিন আছে, পিস 1200 টাকা করে পড়বে, এটা প্রাইস 2500 টাকা। কেউ নেয় 5000 টাকা। হারমোনিয়াম প্যাকেট সহ আছে, এয়ার কাটার পার পিস আপনার 6500 টাকা করে। ডাবল ডোর ওয়ালটন রকশনে যদি কেউ নেয় 45,000 টাকা। এক গোড়া সুজুকি 50-60 পিস হবে 3500 টাকা করে। যদি কেউ নেয় 2200 টাকা। যদি কেউ নেয় 5000 টাকা। ল্যাপটপ মাত্র 2000 টাকা করে, পিস 3000 টাকা করে। এটা প্রাইস 2500 টাকা পড়বে। কেউ নেয় এটা 2200 টাকা। ফ্রেশ আছে, এটা যদি কেউ নেয় 5000 টাকা, মাত্র 10,000 টাকা। স্কেলের ডিসপ্লে আর কি 3500 টাকা। এক্সজস্ট ফ্যান 14 ইঞ্চি প্যাকেট সহ আছে, এরকম হারিকেল 500 পিস হবে 100 টাকা করে। এটা মাত্র 2000 টাকা। অটো 5 টাইপ সহ আছে, চালু আছে, প্যাকেট সহ আছে। কেউ নেয় 12,000 টাকা। এটা যদি কেউ নেয় এটা 11,000 টাকা, একদম ফ্রেশ। প্রাইস মাত্র 12,000 টাকা। এটা প্রাইস মাত্র 10,000। আমার প্যাকেট সহ জুতা আছে ভাইয়া, প্যাকেট আমার থেকে 25 জোড়া আছে, 1500 টাকা পড়বো এক জোড়া। ওগুলো বাইরের জুতা, আবার বাইরের প্রোডাক্ট ভাইয়া, কিচ্ছু হবে না। একটা আছে পানির ফিল্টার, এটা আবার অনেক বাড়ে। এটা হট কুল দুটোটা আছে, থেকে 150 লিটার ডিপ ফ্রিজ, এটা মাত্র 10,000। আপনার 200 লিটার আছে 12,000 টাকা, একেবারে ফ্রেশ 10,000 টাকা। মারিও আছে একেবারে ফ্রেশ 600 টাকা করে রাখা যাবে। পড়বে মাত্র 15,000 টাকা, একেবারে চালু আছে মাত্র 16,000 টাকা, 11,000 টাকা। কেউ না এটা 11,000 টাকা। প্রাইস পড়বে 2,000 টাকা, মাত্র 2,000 টাকা। ফার্মেসির দোকানে ব্যবহার করতে পারবে আপনার 8,500 টাকা। কোন প্রিন্টার আছে 2000 টাকা করে, 800 টাকা। ভিশনের ইনভার্টার চার্জ সিস্টেম মাত্র 11,000 টাকা। টাকা বানানোর মেশিন আছে, প্রাইস মাত্র 6,000 টাকা, মাত্র 2,000 টাকা। টিভিতে গেমস খেলে না বাচ্চারা, টিভিতে গেমস খেলে এখানে সব আছে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি?
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এটার লোকেশনটা ভাইয়ার মুখ থেকে একটু জেনে নিই।
আমাদের লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্প
এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী, এই যে সোনারগাঁও ফিলিং স্টেশন, ঠিক আছে? সোনারগাঁও ফিলিং স্টেশনের অপোজিটে ভাইয়ার দোকান।
অপোজিটে দ্বিতীয় তলাতে।
দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। শহর দেশ থেকে কিন্তু মালামালগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে
তো ইনশাআল্লাহ ভিডিও আমরা শুরু করতে পারি।
ইনশাল্লাহ। ট্রাইগুলা 3 সেট, ট্রাইগুলা 300 টাকা পড়বে এক সেট।
300 টাকা
হ্যাঁ, আর সুজুকি জাপানি টেকনোলজি কতগুলো এক গোড়া সুজুকি ফার্ম আছে, এগুলো আমার থেকে প্রায় 50-60 পিস হবে। পাইকারি নিলে 3500 টাকা করে, খুচরা নিলে 4000 টাকা। স্কেলের ডিসপ্লে আর কি দুটো আছে আমাদের কাছে।
পিস আছে,
হ্যাঁ, দুই পিস আছে, কমপ্লিট চালু আছে। এগুলো যদি কেউ নেয় পার পিস 9000 টাকা করে, পার পিস 9000 টাকা, আর কম হবে না ভাই, আপনার একদম 9000 টাকা করে, একদম 9000 টাকা।
9000 টাকা। কম হয় না ভাই, একদম 9000 টাকা।
ফল লোডিং ওয়াশিং মেশিন আছে ভাইয়া, অরিজিনাল জাসের।
ব্র্যান্ডেড
হ্যাঁ, এটা চালু আছে কমপ্লিট। এটা যদি কেউ নেয় মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
আরেকটা আছে বেকো 7 কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
আপনার ওয়াশিং মেশিন আছে ভাইয়া, অটো 5 টাইপ সহ আছে, চালু আছে, প্যাকেট সহ আছে। এটা যদি কেউ নেয় মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
16,000 টাকা।
আরেকটা আছে 8 কেজি 500, এটা যদি কেউ নেয় অটো সম্পন্ন, এটা প্রাইস হচ্ছে
এটা কিন্তু ভিডিও কলে 100% চালু করে দেখে নিতে পারবেন।
চালু করে দেখানো যাবে। এটা যদি কেউ নেয় 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
আরেকটা আছে স্যামসাং এর 7 কেজি 500, এটা অটো, এটা যদি কেউ নেয় এটা 11,000 টাকা, একদম ফ্রেশ, 11,000 টাকা।
কত?
আরেকটা আছে ওয়াশিং মেশিন 6 কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আরেকটা আছে 6 কেজি, এটা প্রাইস মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
আরেকটা আছে এলজি 7 কেজি 500, এটা প্রাইস মাত্র 10,000, মাত্র 10,000।
10,000 টাকা।
বাচ্চাদের কেলনার গাড়ি আছে, বাইক R15, এটা যদি কেউ নেয় এটা মাত্র 3,000 টাকা, যাবা বাসা মাত্র 3,000। আরেকটা আছে এটা আর একটু ছোট সাইজের, এটা যদি কেউ নেয় এটা মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা।
2,000 টাকা।
আরেকটা আছে পানির ফিল্টার, এটা আবার অনেক বাড়ে, অনেক বাড়ে, এটা চালু আছে, এটা যদি কেউ নেয় এটা মাত্র 6,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে পানির ফিল্টার, এটা হট কুল দুটোটা আছে, চালু আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
তসরাহের মেশিন আছে ভাইয়া কতগুলা, এগুলা এটা চালু আছে, ডাক্তারি আইটেম চালু আছে, নজল সহ আছে। এটা যদি কেউ নেয় 20,000 টাকা।
এগুলো প্রাইস বলেন তো।
এ দেখেন এটা চালু আছে 20,000 টাকা। হ্যাঁ, আর এগুলা জবাব আছে পাবে, তিনটা আছে, জবাব আছে পাবে, এগুলো 8,000 টাকা করে পার পিস 8,000 টাকা।
স্পিকার
এটা জবাব আছে পাবে মাত্র 2,500 টাকা, মাত্র 2,500।
2,500 টাকা।
আর কতগুলো আগেরকার ট্যাবলেট অর্ডার আছে, মানে ট্যাব একটা মেশিন দুটা স্পিকার, এটা যদি কেউ নেয় মাত্র 2,000, 2,000 টাকা।
ক্যাট রেকর্ড 2,000 টাকা।
আর কতগুলা ডায়াবেটিস মাপার মেশিন আছে, এটা যদি কেউ নেয় মাত্র 700 টাকা, প্যাকেট সহ দেখেন, এ দেখেন মাত্র 700।
একটু প্যাকেটটা দেখেন না, না না আপনারা উপরে দেখেন। কত?
আর কতগুলা স্পিকার আছে ভাইয়া, 5-6টার মতো আছে, এগুলো পার পিস আপনার, হ্যাঁ পার পিস 1200 টাকা করে পড়বে।
1,200 টাকায়।
আপনার ভিডিও থেকে কেউ না দিলে 1000 টাকা করে, 1000 টাকা।
1,000 টাকায়।
আরেকটা বাচ্চাদের কেলনার গাড়ি আছে, কেলনার গাড়ি, কেলনার গাড়ি, এটা যদি কেউ নেয় জবাব আসা পাবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
পুরানো টেপ আছে, যেটা জবাব আসা পাবে অনেক বড় বাড়িও আছে, এটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2,500 টাকা।
আরেকটা আছে একটু ছোট সাইজের, এটা বাড়ি আছে, এটা প্রাইস পড়বে 2000 টাকা ন্যাশনালের।
2,000 টাকা।
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2,000 টাকা।
কতগুলা জিমের মেশিন আছে, জিমের মেশিন দেখেন, সাইকেল আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 5000 টাকা।
জিমের সাইকেল 5,000 টাকা।
আরেকটা আছে ওয়ার্ড মাপার মেশিন আছে জিমের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 5000 টাকা। আরেকটা আছে পিয়ানো, পিয়ানো পিয়ানো আছে, প্যাকেট সহ আছে, হারমোনিয়াম প্যাকেট সহ আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9,000 টাকা।
আমার প্যাকেট সহ জুতা আছে ভাইয়া, এই জুতাগুলো দেখাই, হ্যাঁ গামবুট জুতা, জুতাগুলো যে কোনো জায়গায় ফিনতে দিতে পারবেন, বেড়াতে গেলে ফিনতে পারবেন। এগুলো ফিতা সহ আছে, চেন সহ আছে, ইনটেক প্যাকেট আমার থেকে 25 জোড়া আছে। কেউ যদি সব নেয়, হ্যাঁ কেউ যদি সব নেয় সেক্ষেত্রে পড়বে আপনার 1500 টাকা, সব নিলে 1500 টাকা পড়বে এক জোড়া। আর হ্যাঁ 1500 টাকা।
আচ্ছা, এগুলো জোড়া 1,500 টাকা।
আর যদি খুচরা নেই 2000 টাকা করে পড়বে।
2,000 টাকা।
ওগুলো বাইরের জুতা, আবার বাইরের প্রোডাক্ট ভাইয়া, কিচ্ছু হবেও না, বাইরের প্রোডাক্ট, প্যাকেট সহ আছে।
এয়ার কাটার আছে ভাইয়া, এয়ার কাটার, ঠিক আছে, কমপ্লিট চালু আছে।
এয়ার কাটার
এগুলো অরিজিনাল জাহাজের। এগুলো যদি কেউ নেয় এগুলো পার পিস আপনার 6500 টাকা করে, মাত্র 6500 টাকা, একেবারে ফ্রেশ আছে, সম্পূর্ণ ইনভার্টার।
6500,
ওটা বিশাল বড় একটা এসএস বডি। এটা যদি কেউ নেয় অরিজিনাল জাহাজের, এটা প্রাইস মাত্র 5500 টাকা, মাত্র 5000।
ঠিক হবে
ইলেকট্রিক ওভেন আছে ন্যাশনাল ব্র্যান্ডের, চালু আছে কমপ্লিট। এটা যদি কেউ নেয় এটা প্রাইস 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আরেকটা মাইক্রো ওভেন আছে, এটা যদি কেউ নেয় মাত্র আপনার 5000 টাকা।
5000 টাকা,
আরেকটা প্যানাসোনিকের আছে মাইক্রো ওভেন, এটা যদি কেউ নেয় 5000 টাকা, 5000 টাকা।
এটা 5000 টাকা।
ন্যাশনালের আরেকটা ইলেকট্রিক ওভেন আছে, এটা যদি কেউ নেয় 2200 টাকা, 2200 মাত্র।
কত ভাই?
হ্যাঁ, আর এটা আছে মাইক্রো ওভেন, এটা যদি কেউ নেয় 5000 টাকা, এটা নিল 5000 টাকা, এটা 5000 টাকা মাত্র 5000।
2200 টাকা, 5000 টাকা। এটা কত একটু ভিতরে দেখেন না,
দেখেন ফ্রেশ আছে একেবারে মাত্র 5000।
একদম ফ্রেশ না?
আরেকটা ইলেকট্রিক ওভেন আছে, মিয়াকো একটা ইলেকট্রিক ওভেন আছে, এটা যদি কেউ নেয় এটা 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
এটা যদি কেউ নেয় মাইক্রো ওভেন ফ্রেশ আছে, এটা যদি কেউ নেয় 5000 টাকা।
5000 টাকা,
আর একটা বড় আছে, এটা যদি কেউ নেয় 7000 টাকা।
7000 টাকা,
আর এটা যদি কেউ নেয় ওভেন মাত্র 2000।
1000 টাকা,
আর একটা প্যাকেট সহ আছে, এটা যদি কেউ নেয় ইলেকট্রিক ওভেন 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, কিচেন ডিশ ওয়াশ আছে, এটা আপনার জার্মানি, হ্যাঁ ডিশ ওয়াশ, এটা রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে পারবেন, চালু আছে কমপ্লিট জার্মানি।
ডিশ ওয়াটার
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000,
130 লিটার থেকে 150 লিটার ডিপ ফ্রিজ, এটা যদি কেউ নেয় মাত্র 10,000, মাত্র 10,000 টাকা।
10,000,
আর এটা আপনার 200 লিটার আছে, এটা যদি কেউ নেয় 12,000 টাকা, 200 লিটার যদি নেয় 12,000 টাকা। আর এটা যদি কেউ নেয় এটা 10,000 টাকা, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ 10,000 টাকা।
10,000 টাকা ডিপ ফ্রিজ, একদম ফ্রেশ
আরেকটা আছে প্রায় 300 লিটার, 300 লিটার এটা শিপের, এটা যদি কেউ নেয় দুই পার্ট আছে, এটা হ্যাঁ ডাবল ডোরের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
ডাবল ডোরের মধ্যে।
ডোর ফ্রিজ আছে ভাইয়া, ডাবল ডোর ওয়ালটন রকশনের, এক সাইডে নর্মাল আর এক সাইডে ডিপ, একেবারে চালু আছে, একেবারে ফ্রেশ।
ডাবল ডোর এটা
এটা যদি কেউ নেয় 45,000 টাকা, মাত্র 45।
45,000,
আরেকটা আছে একটা বিশাল বড় ফ্রিজ, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, এখানে পানি সহ পড়বে, এটা যদি কেউ নেয় 30,000 টাকা, হ্যাঁ 30,000 টাকা।
ওয়াটার ডিসপেন্সার 30,000 টাকা,
আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 16,000 টাকা। ফ্রিজ আরেকটা আছে এলজি, একেবারে অরিজিনাল শিপের, দেখেন নল ফ্রোস, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 16,000 টাকা। আর দুটা দশিবা ব্র্যান্ডের আছে নল ফ্রোসের, দেখেন একেবারে চালু আছে, উপরে ডিপ নিচে নর্মাল, অরিজিনাল জাপানি। এগুলো যদি কেউ নেয় পার পিস 12,500 টাকা করে, 12,500 টাকা। আর এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, বিশাল বড়।
15,000,
আরেকটা আছে, এটা যদি কেউ নেয়, হ্যাঁ সেগুলো একটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র 16,000 টাকা। আরেকটা আছে সার্পের, এটা যদি কেউ নেয় একেবারে চালু আছে, এটা প্রাইস পড়বে আপনার মাত্র 16,000 টাকা।
আর সিঙ্গারের একটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। আর একটা আছে 50-50 ডিপ 50 নর্মাল, এটা যদি কেউ নেয় এটা 11,000 টাকা। বিশাল বড়, দেখেন চালু আছে কমপ্লিট, দেখেন আজ ওয়াশ করি নাই, জাহাজ থেকে আসছে ওয়াশ করে নাই। হ্যাঁ বিশাল বড়, কালকে আসছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র 35। কতগুলো লাইট আছে ভাইয়া, ওগুলো আবার বাড়িও আছে একেবারে ফ্রেশ। এগুলো পার পিস 800 টাকা করে। আর আপনি যদি পাইকারি নেই সব নিলে 600 টাকা করে রাখা যাবে, 600 টাকা পার পিস। বেসিন আছে, বেসিন জাহাজের, এটা আপনার কাঁচের ফাইবার সিস্টেম, এটা আবার ভাঙ কিচ্ছু হবে না, অনেক বাড়ি। এটা যদি কেউ নেয় 3,000 টাকা, 3,000 টাকা। ওয়াশিং মেশিন, এটা যদি কেউ নেয় এটা মাত্র 7,000 টাকা, মাত্র 7,000।
7,000 টাকা।
আরেকটা আছে সিঙ্গারের, এটা প্রায় আপনার 9 কেজি আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে 8,000 টাকা, 8,000 মাত্র।
কত?
আরেকটা আছে ওয়ালটনের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 7,500 টাকা, 7,500।
7,500।
আরেকটা আছে প্যানাসোনিকের, প্যানাসোনিকের একটা আছে, এটা যদি কেউ নেয় এটা 7,000 টাকা।
7,000।
হ্যাঁ আরেকটা আছে ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এটা যদি কেউ নেয় মাত্র 6,000। হ্যাঁ ওয়াশিং কেজি মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
ন্যাশনাল আরেকটা আছে ন্যাশনাল, এটা নিলে 5,000 টাকা, কেজি মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
ন্যাশনাল আরেকটা আছে ন্যাশনাল, এটা নিলে 5,000 টাকা। ফ্রিজ আছে, ফার্মেসির দোকানে ব্যবহার করতে পারবে, ব্যাচেলররা ব্যবহার করতে পারবে। এটা প্রায় আপনার এটা 100 লিটার চেয়ে কম আছে, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার 8,500 টাকা। হ্যাঁ আর এগুলো হচ্ছে 100 লিটার, 100 লিটার, এগুলো হচ্ছে 100 লিটার বস জার্মানি, এগুলো অরিজিনাল জাহাজের। একই মডেলের তিনটা আছে, এগুলো পার পিস আপনার 9,500 টাকা করে, 9,500 টাকা করে।
9,500।
কতগুলো ডাইও আছে Korean, original Korean, per piece 6,000 টাকা করে, চালু আছে 6,000 টাকা করে।
6,000 টাকা করে।
যত শীতকাল চলে যাচ্ছে গিজার গুলো কম প্রাইসের মধ্যে দিয়ে দিবো। এটা আগে ছিল 6,500 টাকা, এটা মাত্র এখন 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
আরেকটা আছে ইকো প্লাস, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 5,000 টাকা, আর এটা মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা গিজার।
5,000 টাকা। 4,000 টাকা গিজার।
কতগুলো ভিডিও ক্যামেরা, ওগুলা যা বাবা আছে পাবে ফ্রেশ আছে দেখেন, মাত্র 3,000 টাকা, মাত্র 3,000।
3,000 টাকা।
অর্ডার আছে, হ্যাঁ সনি আছে, ন্যাশনাল আছে, ওগুলা যা বাবা আছে পাবে পার পিস 1,000 টাকা করে।
ট্যাপ রেকর্ডার 1,000 টাকা।
হ্যাঁ অকশনের ভিশনের ইনভার্টার চার্জ সিস্টেম চালু আছে কমপ্লিট, এটা যদি কেউ নেয় মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
ভিশনের 11,000
এয়ার কুলার আরেকটা আছে বিশাল বড়, চালু আছে কমপ্লিট এগুলো, এটা যদি কেউ নেয় একটা প্রাইস মাত্র 12,000 টাকা, 12,000 টাকা। মেশিন আছে টাকা গোনার মেশিন, এটা আপনার কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 20,000।
কি টাকা 20,000 টাকা।
হ্যাঁ বলেছি আছে ভাইয়া, ফটো বলেছি, এটা চালু আছে ভাইয়া, এটা যদি কেউ নেয় এটা ডেকটন আছে, এটা প্রাইস মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। ওয়াইল্ড রুম হিটার
ওই রুম হিটার এটা যদি কেউ নেয় এটা মাত্র 5,500 টাকা, মাত্র 5,500।
5,000,
এটা নিলে এটা মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা।
3,000 টাকা।
ওনার মেশিন আছে কমপ্লিট চালু আছে এটা, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ আর একটা প্রজেক্টর আছে, প্রজেক্টর এটা চালু আছে, এটা যদি কেউ নেয় 10,500।
প্রজেক্টর 6,500।
কোন প্রিন্টার আছে, এটা হচ্ছে L300 model. এটা যদি কেউ নেয় এগুলা আপনার যেভাবে আছে পাবে 2000 টাকা করে।
2000 টাকা।
আর স্ক্যানার সহ আছে, একটা আছে L220, আরেকটা আছে L360, আরেকটা আছে L220। এগুলা স্ক্যানার সহ, এটা যদি কেউ নেয় পার পিস 2500 টাকা করে, যেভাবে আছে স্ক্যানার সহ। হ্যাঁ, ল্যাপটপ দেখেন মপগুলো অনেক সফট আছে, এটা যেভাবে আছে পাবে মাত্র 2000 টাকা।
মেকানিকদের জন্য না
হ্যাঁ, মেকানিকদের জন্য মাত্র 2000 টাকা করে, 2000 টাকা করে।
2000 টাকা,
আর মনিটর এগুলা কিন্তু ভাই চালু আছে, যেগুলা চালু আছে এগুলা মাত্র এক পিস 3000 টাকা করে, 3000 টাকা।
3000 টাকা,
আরেকটা আছে প্যাকেট সহ মনিটর, এটা দেখি নাই, প্যাকেট সহ কিন্তু দেখি নাই, এটা প্রাইস 2500 টাকা পড়বে, যেভাবে আছে পাবে 2500।
2500 টাকা।
এসপি ব্র্যান্ডের, এসপি। টিভিতে গেমস খেলে না বাচ্চারা, টিভিতে গেমস খেলে এখানে সব আছে, ওগুলা দেখি না ভাই, যেভাবে আছে পাবে নিতে হবে। যা আছে তাই দেখেন, আমি দেখাই আপনাকে, যা যা আছে তা সব দেখাই। দেখেন যেভাবে আছে পাবে, যেভাবে আছে পাবে, এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা পড়বে। এগুলো আছে 6000 টাকা, যেভাবে আছে পাবে প্যাকেট সহ 2000 টাকা।
কিবোর্ড না
কিবোর্ড মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা।
আমার প্যাকেট সহ জুতা আছে ভাইয়া, এই জুতাগুলো দেখাই। হ্যাঁ, গামবুট জুতা, জুতাগুলো যে কোনো জায়গায় ফিনতে দিতে পারবেন, বেড়াতে গেলে ফিনতে পারবেন। এগুলো ফিতা সহ আছে, চেন সহ আছে, ইনটেক প্যাকেট আমার থেকে 25 জোড়া আছে। কেউ যদি সব নেয়, হ্যাঁ কেউ যদি সব নেয় সেক্ষেত্রে পড়বে আপনার 1500 টাকা। সব নিলে 1500 টাকা পড়বে এক জোড়া। আর হ্যাঁ 1500 টাকা।
আচ্ছা, এগুলো জোড়া 1500 টাকা,
আর যদি খুচরা নেই 2000 টাকা করে পড়বে।
2000 টাকা।
ওগুলো বাইরের জুতা, আবার বাইরের প্রোডাক্ট ভাইয়া, কিচ্ছু হবে না, বাইরের প্রোডাক্ট, প্যাকেট সহ আছে। বড় একটা মাছ কাটার ইলেকট্রিকের মেশিন আছে, দুটো আছে, এগুলো কোনো জং আসবে না। এগুলো একটা নিলে 10,000 টাকা, দুটোটা নিলে 18,000 টাকা।
বড় মাছ কাটার জন্য না
হ্যাঁ, বড় মাছ কাটার জন্য মেশিন, মেশিন একটা গানের মেশিন আর কি। এটা যদি কেউ না, এটা জবাব আছে পাবে, এটা জবাব আছে পাবে, এটা 2500 টাকা পড়বে, 2500 টাকা।
2500 টাকা।
পাওয়ার আসে এটা, হ্যাঁ বেশি একটা পাওয়ার আসে, একেবারে ফ্রেশ আছে।
ডিসিআর
এটা যদি কেউ নেয় 3500 টাকা।
3000,
আর এগুলো জবাব আছে পাবে নিলে এগুলো 3000 টাকা করে পড়বে।
3000 টাকা।
হ্যাঁ, এডজাস্ট ফ্যান আছে, এডজাস্ট ফ্যান 14 ইঞ্চি প্যাকেট সহ আছে, চালু আছে কমপ্লিট। এটা যদি কেউ নেয় মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। জুতা এগুলা, এগুলা পার পিস আপনার 800 টাকা করে পড়বে, জোড়া 800 টাকা, 800 টাকা, আর কম হবে না। হ্যাঁ, 800 টাকা করে আছে। একটা হট কুল সহ আছে, গরম সহ আছে, ঠান্ডা সহ আছে। এটা ইনডোর, এটা আউটডোর মিডিয়া। এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000।
এটা যদি ইনডোর 1.5 টনের, এটা যদি কেউ নেয় চালু আছে মাত্র 7,000 টাকা। আর একটা ইনডোর আছে 1 টনের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 6,000 টাকা। যাদের ইনডোর লাগবে এটাও নিতে পারেন, মিডিয়া এটা 1.5 টন চালু আছে কমপ্লিট ফ্রেশ একেবারে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস 7,000 টাকা, 7,000 টাকা। আরেকটা প্লেট আছে দেখেন,
এগুলো কি কাজে লাগে জানেন?
এগুলো আপনার সুপিসও সাজা রাখতে পারবে, ব্যবহারও করতে পারবে। এটা যদি কেউ নেয় এটা ভাঙবে না, এটা প্রাইস মাত্র 1000 টাকা, 1000 টাকা। আর কতগুলো দেখেন শিপ থেকে আনছি মাত্র, এগুলা দুইটা আছে, দুইটা আছে, এগুলো পার পিস আপনার 500 টাকা করে, অনেক বড়। হ্যাঁ আছে ভাইয়া, এটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আর কিমা মেশিন আছে, মানে কিমা করার, এটা যদি কেউ নেয় 3000 টাকা, এটা যদি কেউ নেয় মাত্র 2000 টাকা। ভাইয়া দুইটা, এগুলা পার পিস 8000 টাকা করে পড়বে, 8000 টাকা। হারিকেল আছে আমার থেকে এরকম হারিকেল 500 পিস হবে। ওগুলা যদি খুচরা নেই আপনার 100 টাকা করে, মানে খুচরা নিলে আপনার 200 টাকা, পাইকারি নিলে 100 টাকা করে। আরেকটা ব্লেন্ডার আছে স্টিলের, জাইপাল 1000 ওয়াট, 3 বাটির, এটা আপনার ইনটেক প্যাকেট, এটা যদি কেউ নেয় মাত্র 4000 টাকা, 4000 টাকা। এটা সবকিছু করা যায়, এটা নিলে এটা পড়বে 4000 টাকা।
4000 টাকা,
আর এটা নিলে সিঙ্গেল বাড়ি মাত্র আপনার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
4 ইঞ্চি, হ্যাঁ এগুলো পার পিস 1500 টাকা করে। দুই মডেলের আছে, বলওয়ার আছে, এটা নিলে এটা প্রাইস 1200 টাকা, ইনটেক, একেবারে ইনটেক প্যাকেট। আয়রন আছে ভাইয়া, এই আয়রন গুলো নিলে এই দেখেন
ন্যাশনাল আইডেন্টি এদিকে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এবার বলেন।
ন্যাশনাল আয়রন আছে ইনটেক প্যাকেট, এগুলো নিলে পার পিস 1500 টাকা করে। একবারে ইনটেক করা কতগুলো ইলেকট্রিক কেতলি আছে, ঠিক আছে, 2 লিটার আছে প্রায়, পার পিস আপনার 800 টাকা করে। হাজার আছে, হ্যাঁ এগুলা পার পিস আপনার 800 টাকা করে, 800, 800।
স্টেবিলাইজার
হ্যাঁ তসরায়ের মেশিন আছে ভাইয়া কতগুলা, এগুলা এটা চালু আছে, ডাক্তারি আইটেম চালু আছে, নজল সহ আছে। এটা যদি কেউ নেয় 20,000 টাকা।
খুলে প্রাইস বলেন তো।
এ দেখেন এটা চালু আছে 20,000 টাকা। হ্যাঁ আর এগুলা জবাব আছে পাবে, তিনটা আছে, জবাব আছে পাবে, এগুলো 8,000 টাকা করে পার পিস 8,000 টাকা।
Rice cooker
rice cooker per piece 1500 টাকা চালু আছে।
1500 টাকা,
আর হ্যান্ড মাইক এগুলা কিন্তু চালু আছে, ব্যাটারি নাই, ওগুলা পড়বে আপনার 1000 টাকা করে।
1000 টাকা,
হ্যাঁ স্টোন গিজার ইনটেক প্যাকেট করা মাত্র আপনার 1000 টাকা, 1000 টাকা। 7 পিসের বাড়ি সেট আছে, একটা বড় ছোট ছয়টা ছোট, এগুলো আমার থেকে প্রায় 70 কার্টন হবে। এগুলা খুচরা নিলে 500 টাকা, পাইকারি নিলে 350 টাকা করে রাখা যাবে। এগুলা গিয়ে আছে এসএস এর ট্রে আছে, ট্রে এটা যদি কেউ নেই পার পিস 1000 টাকা করে, 1000 টাকা।
পার পিস 1000 টাকা।